নমস্কার, Rubi's Life goes অনের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই বছরটির সংখ্যা নাকি 9 এবং এই বছরটি মঙ্গলের বছর এবং অনেক অ্যাস্ট্রোলজারদের মতে এই বছরে নাকি হনুমানজির দর্শনই আপনাদের বছরটিকে খুব সুন্দর করে তুলতে পারে। আর আমার ভিডিও শুরুতে আপনাদের আমি আজ হনুমানজির দর্শনই করালাম, কিন্তু আপনারা সাধারণত যেমন হনুমানজির মূর্তি দেখেন, কোনো হনুমানজি দাঁড়িয়ে আছেন, কোনো হনুমানজি বসে আছেন, কিন্তু এই হনুমানজির মূর্তিটা দেখুন একটু আলাদা। এখানে হনুমানজি শায়িত অবস্থায় রয়েছেন। এই মন্দিরে আমি চলে গিয়েছিলাম বছরের প্রথম মঙ্গলবারে। আপনাদের এই মন্দিরে যদি আসতে হয় কিভাবে আসবেন? এই যে দেখুন, আমি এখন কাঁকিনাড়া স্টেশনে। হ্যাঁ, কাঁকিনাড়া আপনারা আসবেন কি করে? শিয়ালদা থেকে যে ট্রেনগুলো নৈহাটি আসে, শান্তিপুর আসে, কৃষ্ণনগর আসে, মানে কল্যাণী সীমান্ত লোকাল, এই যে মেইন লাইনের যে ট্রেনগুলো, সেই ট্রেনে করে কাঁকিনাড়া স্টেশনে নামবেন। আবার যদি আপনারা কেউ কল্যাণী বা রানাঘাট, শান্তিপুর ওই দিক থেকেও আসেন, তবেও একইভাবে শিয়ালদা লোকাল ধরে আপনারা কাঁকিনাড়া স্টেশনে নামবেন। শিয়ালদা থেকে যারা আসবেন তারা কিন্তু ট্রেনের সামনে উঠবেন, তাহলে আপনাদের ব্রিজটা খুব কাছে পড়বে, কারণ ওভারব্রিজ দিয়ে গিয়েই আপনারা এরকম আরেকটি ব্রিজ পাবেন এবং সেখান থেকেই আপনারা টোটো নিয়ে নিতে পারবেন। এই যে আমি এখন টোটো নিয়ে নিয়েছি, নয়তো রাস্তাটা না আপনাদের বুঝতে একটু অসুবিধা হবে, স্টেশনের কাউকে জিজ্ঞাসা করে নেবেন। আর যারা শান্তিপুরের দিক থেকে আসবেন বা নৈহাটির দিকে শিয়ালদাগামী ট্রেনে উঠবেন, তারা কিন্তু ট্রেনের পিছন দিকে ওঠার চেষ্টা করবেন, তাহলে একদম সামনে পেয়ে যাবেন। এই যে স্টেশনটা নিচে, আমি এখন ব্রিজ দিয়ে চলে এলাম মন্দিরে। টোটো করে, টোটো ভাড়া 20 টাকা, টোটো একদম মন্দিরের সামনে আপনাদের নামিয়ে দেবে। আপনাদের তো বলাই হয়নি, আপনারা টোটোতে কি বলবেন? আপনারা বলবেন মাদ্রাল হনুমান মন্দির যাবেন। এখানকার খুব বিখ্যাত স্থান হলো মাদ্রাল হনুমান মন্দির, তাই সবাই এক বাক্যেই চিনে যাবে।
এখানে আছেন শ্রীরাম এবং মাতা সীতা, ভ্রাতা লক্ষ্মণ এবং হনুমানজি। এছাড়া আছেন আপনারা যেরকমটা দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণের মূর্তি। রাধাকৃষ্ণের মূর্তিটা দেখিয়ে নিয়ে আমি আপনাদের অন্যদিকে নিয়ে যাচ্ছি এবং মন্দিরের গায়ে দেখুন ঠিক এরকম করে বিভিন্ন কারুকাজ ফুটিয়ে তোলা হয়েছে এবং দেখুন কৃষ্ণের জন্মের নানা কাহিনী এভাবেই ফুটিয়ে তোলা হয়েছে। যেরকমটা বলছিলাম, এই যে একটা দিকে তো রাধাকৃষ্ণের মূর্তি ছিল, আর একটা দিকে এই যে এরকম মূর্তি রয়েছে। এবার এই মন্দির থেকে বেরিয়ে আপনাদের নিয়ে যাই আমি আরেকটি মন্দিরে। কিন্তু যে রাস্তাটি দিয়ে আপনাদের নিয়ে যাব ওই মন্দিরটিতে আপনারা দেখে মুগ্ধ হয়ে যাবেন। এই মন্দিরটি না অনেকটা জায়গা জুড়ে রয়েছে, আর সেই জায়গার বর্ণনা আমি মুখে কি আর দেব, আপনারা আমার ভিডিওতে সবটাই দেখতে পাবেন। পরিবারকে নিয়ে এসে একটা আধ্যাত্মিক জায়গায় ভ্রমণ অনেকেই করতে চান, সেই আধ্যাত্মিকতার সঙ্গে প্রকৃতি দুটো মিলে মিশে একাকার হয়ে গেছে। অনেক ক্ষেত্রেই একটি পরিবারে বিভিন্ন বয়সের মানুষরা কিন্তু থাকেন। হয়তো একটু বয়স্ক যারা, তারা ভ্রমণ করতে পছন্দ করেন এরকম আধ্যাত্মিক জায়গায়। এবার পরিবারের সবথেকে ক্ষুদে সদস্যটির কিন্তু পছন্দ বেশ একটি আমোদ প্রমোদ আছে এরকম জায়গা, মানে সে খেলতে পারবে, মজা করতে পারবে, কিছু চড়তে পারবে, সেরকম জায়গা। আমি বলতে পারি এই শীতের সন্ধ্যাতে দুটো কাজই কিন্তু আপনারা একসঙ্গে করতে পারেন। শুধু শীতের সন্ধ্যা কেন বললাম, এই মন্দির না সকাল থেকে খোলা থাকে এবং সারা দিন খোলা থাকে। শুধু দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত মন্দিরে পুজো বন্ধ থাকে। ওই সময়টা বাদ দিয়ে আপনারা যে কোনো সময় পুজো দিতে পারবেন, আর কোনো অসুবিধে হবে না। কিন্তু সারা দিন আপনারা এই মন্দিরে কাটাতে পারেন। আচ্ছা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি চলে এসেছি অন্নপূর্ণা মন্দিরে। আমি কিন্তু উপর থেকে দেখাচ্ছি, অন্নপূর্ণা মন্দিরটা তো দ্বিতলে, উপর থেকে দেখালাম যে জায়গাটি কীরকম। আর এই যে মা অন্নপূর্ণার মূর্তি।
পিছনের কারুকাজটাও সমুদ্র মন্থন থেকে কিন্তু গৃহীত। দেখুন, পুরো অন্নপূর্ণা মন্দিরটি আমি একটু ঘুরে দেখাই। এই যে উপর থেকে না ঠিক এরকম দেখতে লাগে জায়গাটি। দেখুন কি বড় একটা নন্দী করা আছে, আর দোতলা থেকে ঠিক এতটাই গাছপালা, প্রকৃতি নির্ভর জায়গা। আর মন্দিরের গায়ে এই রকম করে বিভিন্ন কারুকাজ ফুটিয়ে তোলা হয়েছে। এখানে গণেশজি এবং শিবের নানা ঘটনা ফুটিয়ে তোলা হয়েছে। এই যে বলছিলাম যে পরিবার নিয়ে এসে একদম ঘোরার মতো আদর্শ জায়গা, দেখতে পাচ্ছেন বাচ্চারা কি সুন্দর মজা করছে। এখানে বাচ্চাদের চড়ার অনেক কিছু আছে, তার সঙ্গে অনেকটা জায়গা আছে, কেউ যদি ব্যাডমিন্টন খেলতে চায় সেই ব্যবস্থাও কিন্তু এখানে আছে। এবার চলে এসেছি আরেকটি মন্দির দেখাতে। আপনারা বুঝতেই পেরেছেন এটা কিসের মন্দির। হ্যাঁ, এটি শিব মন্দির, কারণ নন্দী মহারাজ মন্দির পাহারায় কিন্তু রয়েছেন। এই মন্দিরটি দেখুন যেন একটা গুহার মধ্যে দিয়ে ঢুকে যেতে হচ্ছে, টানেল যেরকম হয় সেই মেট্রো টানেলগুলো ঠিক ওই রকমভাবে ঢুকে এই যে শিব মন্দিরটা, শিব মন্দিরটাও কিন্তু অনেকটা গভীরে, মন্দিরের উপর থেকেও দর্শনের ব্যবস্থা আছে, আবার আপনারা এই টানেলের মধ্যে দিয়ে এসেও প্রভুকে দর্শন করতে পারবেন।
আবার চলে এসেছি হনুমান মন্দিরে। হনুমান মন্দিরটাও কিন্তু নিচে, সিঁড়ি দিয়ে আপনাদেরকে নিচে নামতে হবে, পাশেই সিঁড়ি আছে। আচ্ছা, উপর থেকে আপনাদের ঠাকুরকে একটু দর্শন করাচ্ছি। এই যে সবাই কিন্তু এখানে পুজো দিতে পারেন। দেখতে পাচ্ছেন বাচ্চাটাকে কেমন ঠাকুরের বুকের উপর রাখা হলো, ছোঁয়ানো হলো। হ্যাঁ, সবাই এখানে সমানভাবে পুজো দেওয়ার সুবিধা পেতে পারেন, তার জন্য এক্সট্রা কোনো টাকা পয়সা লাগে না। এই সুন্দর ব্যবস্থা সত্যি দেখার মতো। আর মেয়েদের কিন্তু ঠাকুরকে ছুঁতে বারণ করা হয়, নিশ্চয়ই কোনো কারণ আছে। এবং আপনারা যে কোনো মূল্যে যে কোনো জিনিস নিয়ে যাবেন যা ঠাকুরকে দেওয়া হয়, বজরংবলীকে, প্রত্যেকটা জিনিস কিন্তু ঠাকুরকে দেওয়া হচ্ছে এবং আপনার প্রসাদটা পর্যন্ত ঠাকুরের মুখে দেওয়া হচ্ছে। যখন আমরা এরকম পুজো দিতে যাই সেটাই তো আমাদের সবথেকে বড় প্রাপ্তি। এবার সিঁড়িটা একটু দেখিয়ে দিলাম আপনাদের, মানে কিভাবে আপনারা সিঁড়ি দিয়ে নিচে নামবেন। এই যে দেখুন, ওই সিঁড়িটা দিয়ে নামা যায়, আর এই যে ডান দিকে যে সিঁড়িটা দেখালাম সেটা দিয়ে ওঠার ব্যবস্থা রয়েছে। আচ্ছা, এই যে মন্দির চত্বরটা দেখাচ্ছি, মন্দির চত্বরটা দেখেছেন কতটা বড়? এই যে আপনাদের টুকরো টুকরোভাবে বিভিন্ন জায়গা তুলে ধরার চেষ্টা করছি। আমি যখন এসেছিলাম তখন কিন্তু বিকেল ছিল, এখন দেখুন বেশ অন্ধকার হয়ে গেছে। এই যে শিব মন্দিরের সামনে নন্দীটা দেখালাম। আচ্ছা, আর একটা জিনিস বলি, এখানে কিন্তু মাত্র 51 টাকার বিনিময়ে ঠাকুরের ভোগ প্রসাদ সংগ্রহ করা যাবে। আচ্ছা, এই গাছটার সামনে হচ্ছে আপনারা মনস্কামনা জানিয়ে ঢিল বাঁধতে পারেন। একটি গণেশ মন্দির আছে এবং এখানে কিন্তু রথযাত্রা উৎসব মহা সমারোহে পালিত হয়। অনেকে গোমাতার সেবা করেন, এখানে গোমাতাও রয়েছেন। মানে এক কথায় একটি জায়গাতেই আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন। পার্কটা দেখুন কি সুন্দর সাজানো গোছানো। এই যে আর সৌন্দর্যায়নের জন্য কিন্তু এখানে অনেক কিছু রাখা আছে। এই যে দেখুন বাগানে কি সুন্দর হরিণগুলো করা হয়েছে, এগুলোও দেখতে ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এই যে দিঘিটা দেখছেন, মানে যে দিঘির পাড়ে মন্দিরটা, সেই দিঘিটার নাম নাকি কালী দিঘি। বঙ্কিমচন্দ্রের রচনাতেও আমরা কালী দিঘির উল্লেখ পেয়ে থাকি। সূর্যটাকে কি সুন্দর লাগছে দেখুন। আর পুজো দেওয়ার সামগ্রী নিয়ে যদি ভাবেন, তবে পুজো দেওয়ার সামগ্রী কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মন্দিরের একদম সামনে। পুজো দেওয়ার সামগ্রীর যা যা লাগে সবটাই ওখানে পেয়ে যাচ্ছেন। তাই আলাদা করে কেউ যদি নিয়ে আসতে চান সেটার কথা আলাদা, কিন্তু না নিয়ে এলেও কোনো অসুবিধা হওয়ার কথা নয়। চলুন, যাওয়ার সময় উপস্থিত এই যে এখানে দোকানগুলো আছে সিদ্ধিদাতা মন্দিরের পাশেই। আর বাইরে দেখুন পার্কিংয়ের ব্যবস্থা আছে, বাচ্চাদের আরও খেলার জিনিস আছে। তারপর আমাদের এখন যাওয়ার পালা। এই যে মাদ্রাল হনুমান মন্দিরের এটি গেট। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's Life goes on-এর। খুব তাড়াতাড়ি আসব একটি নতুন বিশেষ স্থানের সন্ধান নিয়ে।